হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি লিখন বস্ত্রবিতানে। লিখন থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া, কি দেখাবেন?
আপু আজকে বাম্পার আলিয়া কাট দেখাবো, যারা বিজনেস করবে তাদের জন্য এগুলো ঠিক আছে, অফারে দিব আজকে।
এই যে দেখেন অল ওভার কাজ করা, খুবই সুন্দর।
একবারে অল ওভার কাজ করা, পিছনে কাজ করা, ওড়নাতে কাজ করা, পুরো ওড়না কাজ করা, আবার পুরো সালোয়ারতে কাজ করা, একবারে পিলাজু সালোয়ার মাত্র থাকবে, অফারে থাকবে আজকে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু। দেখেন সালোয়ারেও কাজ করা থাকবে।
এই যে দেখেন মাত্র 550, যারা পাইকারি বিজনেস করবে, হ্যাঁ পাইকারি বিজনেস করবে।
কত করে থাকবে এগুলো? অনলি 550। আচ্ছা, আমরা একটা একটা করে কালারগুলো দেখে নিব। যার যেই কালারটা লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন।
দেখেন কত এখানে কত সুন্দর সুন্দর কালার আছে, এখানে অনেক সুন্দর সুন্দর ডিজাইন কালার আছে।
অনেক কালার আছে, সবগুলোই 550, তাই না?
হ্যাঁ
সবগুলোই 550,
সবগুলো 550 টাকা পড়বে। দেখেন এর মধ্যে থেকে অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইন আছে, আপনি সবাই পুরো ভিডিও দেখবেন আর একটু অর্ডার করার চেষ্টা করবেন। এগুলো ঈদের ভিতরে করে এগুলো দুইয়ের উপর দাম, ঠিক আছে। এই জন্য আমরা আজকে কিনা রেটে ছেড়ে দিচ্ছি, মাত্র থাকবে 550 টাকা রেট।
অনলি 550 টাকাতে আপনারা পেয়ে যাবেন এই কালেকশনগুলো। ঘরে বসে আপনারা অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এখানে জামা, এটা আলিয়া কাট, তারপরে এটা হলো প্লাজো সালোয়ার, তারপরে এটা হলো ওড়না, 5 হাত ওড়না হবে। দেখেন মাত্র, হ্যাঁ সবগুলো দেন, শুধু এগুলো নেট গস কাপড়ে যদি নেন সর্বনিম্ন 100 টাকা গস পড়বে, ঠিক আছে।
সবগুলোই সেম দাম, 100 টাকা পড়বে।
এই জন্য আমরা কিনা রেটে দিয়ে দিচ্ছি মাত্র 550 টাকা রেট,
550 টাকায় ভাইয়ারা দিয়ে দিচ্ছে, সুবর্ণ সুযোগ।
একবারে পাইকারি রেট।
যেটা আপনাদের পছন্দ দ্রুত অর্ডার করে ফেলবেন। শুধু দেখেন কালারগুলো দেখে নেন,
এখানে 10 থেকে 20 25 পর্যন্ত মেয়েরা পড়তে পারবে। ছোট বড় আছে আমাদের কাছে, একটু সবাই মাপটা বলবেন, আমরা অর্ডার দিয়ে দেব।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আছে, কত সুন্দর সুন্দর কালার, এগুলো প্রত্যেকটা কালারই এগুলো আনকমন। দেখেন একটা পিএস কালার, এটা অনেক সুন্দর একটা কালার। সবাই দ্রুত অর্ডার করবেন, এগুলো নেটের ভিতরে কাজ করা হচ্ছে, সবাই পাইকারি নেওয়ার চেষ্টা করবেন। মাত্র থাকবে 550। ও এর আগে ভিডিওতে আমি ডেলিভারি চার্জ ফ্রি করে দিয়েছিলাম, 3 পিস নিলে ডেলিভারি চার্জ ফ্রি, ঠিক আছে, delivery charge Free আমি ওই ভিডিওতে বলে দিয়েছিলাম, এবারও বলে দিচ্ছি।
এই যে দেখেন, তিনটা নিলে delivery charge free. আচ্ছা, সেক্ষেত্রে 500 টাকা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ অ্যাডভান্স করতে হবে,
যার লাগবে দ্রুত অর্ডার করেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে হবে।
তিনটা নিলে আপনার ডেলিভারি চার্জ ফ্রি।
সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য আছে। অনেক সুন্দর কালেকশন দেখেন, এই যে এটা দেখেন কত সুন্দর,
আপনারা বলবেন নেটের গাও দেখা যাবে, কিন্তু এগুলো করলে আপনার দামি ফলস দেওয়া আছে, ঠিক আছে, দামি ফলস দেওয়া আছে।
ফলস দেওয়া আছে। হ্যাঁ, একদম
একটু সব খুলে বুঝে দেখাচ্ছি, সবাই একটু পুরো ভিডিও দেখবেন।
একদম সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। 550 টাকায় পেয়ে যাচ্ছেন, অনলি 550।
মাত্র 550, একবারে অফার দিয়ে দিচ্ছি একবারে।
দেখেন যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
সালোয়ারটা হবে লং।
এবং গারারা টাইপের সালোয়ারটা কিন্তু অনেক কালার আছে দেখেন, যার যেই কালারটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেন শুধু। খুবই সুন্দর। একদম লাস্ট পর্যায়ে চলে আসছি, আপনারা চেষ্টা করবেন দ্রুত অর্ডার করার, যেই নেবেন একটু দ্রুত অর্ডার করবেন। এই যে এটাও কিন্তু অনেক সুন্দর,
দেখেন কত সুন্দর সুন্দর সালোয়ার প্লাজো, এদের সারারা প্লাজো দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন।
অনেক সুন্দর।
এটাই লাস্ট কালেকশন।
এটা হচ্ছে আজকের লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিচ্ছি, চাইলে চলে আসতে পারেন। এটা হচ্ছে
দেখুন বস্ত্র মাল থাকে না, একটু সবাই দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন।
দ্রুত অর্ডার করবেন।
দেখেন
Likon Bastrabitan, railway Alamin super market, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01759661501। এই যেটা হচ্ছে একদম লাস্টের কালেকশন।
এই যে দুইটা যে সুতি আছে, এটা থাকবে আপনার 550।
এটা কত? এটার দাম?
আর এই যে একটা আছে দর্জেট, এটাও সারারা গারারা থ্রি পিস, এগুলো থাকবে 600।
এটা কত? এটার দাম? এটার দাম থাকবে 600।
এটা লাস্ট কালেকশন, এই যে মাত্র থাকবে 550 আর 600।
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। এটা কিন্তু ওড়নাতেও কাজ করা। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।
ওনাতেও কাজ করা আছে।